হ্যালো, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইঞ্জিনিয়ারিং যে বিষয়গুলো টোটালি সায়েন্সের উপর বেস করে কিন্তু তৈরি, মানে ইঞ্জিনিয়ারিং যে থিওরিগুলো ওগুলো কিন্তু সায়েন্সের উপর বেস করেই তৈরি করা হয়েছে। বিষয় হচ্ছে দেখেন, আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখা দিই এই ধরনের এই বিষয়টা নিয়ে আমি শর্ট ভিডিওতে আলোচনা করছিলাম, তো আজকে ডিসক্রাইব করে দিই। বিষয় হচ্ছে বিমটা সবসময় আমরা খাড়াভাবে দিই কেন? বিমের যে পার্শ্ব অর্থাৎ প্রস্থ অপেক্ষা যে হাইটটা বিমের যে গভীরতাটা ওটা দেড় বা দুই গুণ বেশি হয়। তার কারণ কি দেখেন, যদি বিমটা আমরা এইভাবে সবসময় কিন্তু বিম আমরা এইভাবে দিই, কিন্তু যদি আমরা এইভাবে দিতাম তখন কিন্তু দেখেন সহজেই কিন্তু বেন্ড হয়ে যাচ্ছে। কিন্তু গভীরতা যখন আমরা বাড়াই দিই তখন এখন কি বেন্ড হচ্ছে? হচ্ছে না। এই পাশে যত প্রেস করি খাড়াভাবে দেওয়ার কারণে কিন্তু বেন্ড হচ্ছে না। বিমটা ঠিক একইভাবে আচরণ করে স্কেলের মতোই। এইভাবে যদি দিতেন তাহলে এইভাবে সহজেই বেন্ড হয়ে যেত, কিন্তু এইভাবে দেওয়ার কারণে বেন্ড হয় কিন্তু হালকা খালি চোখে দেখা যায় না, যেটা ওটাকে ডিফ্লেকশন বলা হয়। তো বিষয় হচ্ছে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল যে থিওরিটা, মানে বিমটা এরকমভাবে আচরণ করে। তো বিষয় হচ্ছে এইটা। আর একটা বিষয় হচ্ছে, সাপোজ মনে করেন একটা বিম দেওয়া হয়েছে বিল্ডিংয়ে, তো আমরা আরেকটা বিষয় দেখবি যে দেখবেন যে ইঞ্জিনিয়াররা বিমের নিচ লেয়ারে, অর্থাৎ বিমের তো উপরে রড থাকে নিচে রড থাকে, নিচের রডটা বাড়াই দেয় কেন? যখন অনেক লোড পড়লো বিমের উপরে, বিমটা কিন্তু হালকা এভাবে বেঁকে যায়, আমরা খালি চোখে দেখতে পাই না, বেঁকে যায়। কিন্তু এই যে বেন্ডিংটা, এই যে বেঁকে যাইতেছে, ঠিক আছে, এই বেঁকে যাওয়াটা প্রোটেক্ট করার জন্যই নিচে যখন রডটা যখন এভাবে বেঁকে যায়, আপনারা বিষয়টা লক্ষ্য করেন, এইভাবে যখন বেঁকে যায় নিচে কিন্তু টান সৃষ্টি হইতেছে, টান। এই টানটা প্রতিরোধ করার জন্যই, এই টান পীড়নটা প্রতিরোধ করার জন্যই নিচে কিন্তু বেশি করে রড ব্যবহার করা হয়, বটম বটমে বিমের বটম সাইডে বেশি করে রড ব্যবহার করা হয়। আরেকটা বিষয় দেখবেন যে বিম বিমের যে বটমের যে মিডিল থার্ড অংশে, এটা যদি বিম হয় টোটাল, তো মিডিল অংশের নিচের লেয়ারে দেখবেন কোনো ইঞ্জিনিয়ার ল্যাপিং ব্যবহার করতে দিচ্ছে না ইঞ্জিন মিস্ত্রিদের, কোনো ইঞ্জিনিয়ার এটা দেয় না। কারণ কি, যখন এটা ব্যান্ড হয়ে যাবে তখন কিন্তু নিচে একটা টান সৃষ্টি হইতেছে। যখন নিচের লেয়ারে যদি কোনো মিস্ত্রি ওখানে যদি ল্যাপিং দেয় তাহলে কিন্তু এবার টান সৃষ্টি হওয়ার কারণে নিচের যে রডে যে ল্যাপিং দেওয়া আছে এটা ছুটে যাইতে পারে, তখন কিন্তু স্ট্রাকচার কলাপস করবে। এই কারণে ইঞ্জিনিয়ার কখনোই নিচের রডের ল্যাপিং, নিচের রডের ল্যাপিং দেওয়া যায় কিন্তু মিডিলে দেওয়া যায় না, এই কারণে এটা অ্যাভয়েড করে চলতে হয়। তো এই কারণে মানে সায়েন্সের উপর বেস করেই থিওরিগুলো তৈরি, এই কারণেই সাইটে এই ধরনের কাজ কোন কোথায় কোনটা করতে হবে, কোথায় ল্যাপিং দিতে হবে, কোথায় দিতে হবে না, এগুলো এইভাবে তৈরি করা হয়েছে। আসলে সায়েন্সের উপর বেস করে এই থিওরিগুলো তৈরি করা হয়েছে। তো আপনি যে সাইটে যদি কোনো ইঞ্জিনিয়ার কোনো একটা কাজ নিষেধ করতে নিষেধ করে তাহলে ওটা আপনারা কখনোই করবেন না, কারণ ওটা অবশ্যই উনি সায়েন্সের উপর বেস করে উনি কথাগুলো বলে। তো আমরা অনেক সময় বুঝতে পারি না, এই কারণে হয়তো অনেক মিস্ত্রি বুঝতে পারে না, হয়তো অনেক কথা বলে বা এ বিষয়টা শুনতে চায় না, কিন্তু আসলে প্রত্যেকটা বিষয়ই হচ্ছে একটা সায়েন্স। হয়তো বা অনেকে যারা বুঝতে পারে তারা তো ভালোই, আর যারা বুঝতে পারে না তাদের জন্য এটা অনেক জটিল বিষয়। তো আসলে প্রত্যেকটা বিষয় সিভিল ইঞ্জিনিয়ারদের আসলে এটা এইভাবে কাজ করে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিজেও ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। ধন্যবাদ। টাটা।